বাবা বলিস না। সুপ্রিয় দর্শক, ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া থানার বালুকজান 6 নম্বর ওয়ার্ডে চলে আসলাম। আজকে আপনাদেরকে ব্রয়লার সম্পর্কে ইনফরমেশন দিয়ে থাকবো। WS DB media থেকে Saydul islam তন্ময়। আমরা আসলে WS DB media সবসময় যারা নতুন উদ্যোক্তা শুরু করতে চায়, কালার বার্ড, ব্রয়লার, ওরা হচ্ছে লেয়ার, এই সকল ফার্মিং সম্পর্কে ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। যারা নতুন উদ্যোক্তা তাদের আসলে অনেক হেল্পফুল হয়ে থাকে, পুরান যারা উদ্যোক্তা আছে তাদের ইনফরমেশনের জন্য। আজকে আমরা ওনার কাছ থেকে জানতে চাইবো ব্রয়লার সম্পর্কে। উনি আসলে নতুনই শুরু করেছেন, কিভাবে আসলে শুরু করছেন বা আসলে কি পরিমাণ খরচ হচ্ছে গড় ক্রিয়েট করা সম্পর্কে বা আরো অন্য অন্য ইনফরমেশনগুলো দিয়ে থাকবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, ভালো আছেন?
আছি, আল্লাহ পাক রাখছে মোটামুটি। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম।
নুরুল ইসলাম ভাই, আপনি তো ব্রয়লার মুরগির সাথে কানেক্টেড আছেন।
হ্যাঁ,
তো আসলে ব্রয়লার কতদিন যাবত শুরু করছেন আপনি?
3-4 মাস চলতেছে আর কি।
4 মাস। আচ্ছা আচ্ছা, খুবই ভালো।
হ্যাঁ
ব্রয়লার তো মোটামুটি এক মাসে আসলে একটা প্রফিট আসে।
হ্যাঁ।
তো আপনি গড় আসলে কতদিন, 4 মাস যাবত যেহেতু শুরু করছেন, গড়টা কত ফিট বাই কত ফিট আছে?
ঘরটা হইলো আপনার 39 হাত আর হইলো 16 হাত।
16 হাত। আচ্ছা, খুবই ভালো।
হ্যাঁ
এটা প্রায় 39 হাত বাই 16 হাতে মোটামুটি 1400 সামথিং স্কোয়ার ফিট আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে আপনি কতগুলো মুরগি লালন পালন করে থাকেন?
এখানে আমি প্রথম করছিলাম 1200, পরে 1300-র মতো, তারপরে করছিলাম 1100-র মতো।
আচ্ছা আচ্ছা
এর থেকে একটু কম তোলা হয়েছে আর কি।
আচ্ছা, এই তারিখে কতগুলো মুরগি আসলে আপনার রানিং আছে?
এই তারিখে হচ্ছে আপনার 1050।
1050 পিস উঠাইছেন।
জি, 1050।
অন্যান্য তারিখের থেকে কেন কম উঠাইলেন এই তারিখে?
হ্যাঁ, কম উঠলাম, বাচ্চা ধরতে গেছিলাম, উনি বাচ্চা ধরা হয়েছে না, বাচ্চা কম পাইছে আর কি। মানে পরবর্তীতে গেলে আবার বাচ্চার রেট বেড়ে যায়, এই জন্য আর কি।
ও, বুঝতে পারছি, মানে বুঝতে পারছি বাচ্চা কম থাকার কারণে কমই উঠাইছেন।
হ্যাঁ, কম উঠেছি।
আচ্ছা, সমস্যা নাই, খুবই ভালো। আর একটা বিষয় জানতে চাইবো যে এক ফার্স্ট আসলে আমরা জানতে চাইবো আপনি যে ব্রয়লার লালন পালনের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন কি হয়ে থাকেন, সবচেয়ে বেশি সমস্যা কি হয়ে থাকে আপনার?
সবচেয়ে বড় সমস্যা হলে আপনার ওই যে মানে ভাইরাসটা বেশি সমস্যা আর কি।
ভাইরাস সমস্যাটা বেশি হয়ে থাকে।
ভাইরাসটা বেশি সমস্যা, মানে ভাইরাস হইলে আপনার দেখা যায় মুরগির ভিতরে পানি আসে, মুরগির পিছনে সিনা দিলে পছন্দ ধরে, মানে মুরগির মুখ দিয়ে লালা পড়ে, এটাই হলো ভাইরাসের প্রধান কারণ।
কি ধরনের ভাইরাসের সমস্যার সম্মুখীন হচ্ছেন? বুঝতে পারছি। আর হচ্ছে যে এখন কতদিনের যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা কতদিনের বাচ্চা?
এখন বাচ্চা আপনার আজকে মনে হয় 11 দিন হইতেছে আর কি।
11 দিন।
জি জি, 11 দিন বোর্ডিং চলতেছে।
আচ্ছা, বুডিং চলতেছে 11 দিনে। 500 বাচ্চার ক্ষেত্রে আসলে আপনার এখানে বুডিংটা তো খুবই সুন্দর দেখলাম যে 1000 মুরগির ক্ষেত্রে আপনি 300 বুডিং দিচ্ছেন, এটা প্রপার নিয়ম।
হ্যাঁ,
অনেকে কিন্তু এক বুডিং এ হচ্ছে যে 600 মুরগি দিয়ে থাকে, এটা কিন্তু আসলে প্রপার নিয়ম না বা সুন্দর নিয়ম না। হ্যাঁ, তো আপনি এখানে বাল্বগুলা যে দিচ্ছেন হিটিং এর ক্ষেত্রে নিচে কত ওয়াট কত ওয়াট বাল্বগুলা দিচ্ছেন?
নিচে আছে আপনার 200 ওয়াট, 200 ওয়াট দুইটা, আর 100 ওয়াট, 100 ওয়াট দুইটা।
দুইটা 600 ওয়াট দিচ্ছেন টোটালে।
হ্যাঁ জি,
আচ্ছা, 600 ওয়াটের জন্য 300 মুরগি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, 600 ওয়াটের জন্য 300 মুরগি দিচ্ছি।
জন্য 300 প্লাস সামথিং।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা খুবই সুন্দর। 300 মুরগির ক্ষেত্রে পার মুরগির জন্য 2 ওয়াট লুট, আসলে 2 ওয়াট ই লাগে, হিট লাগে।
হ্যাঁ,
এটা আসলে আপনি খুবই সুন্দরভাবে দিচ্ছেন, সমস্যা নাই। আর হচ্ছে এখন মুরগির বয়সটা কতদিন চলতেছে বললেন?
আজকে 11 দিন চলতেছে কি।
11 দিন। আসলে এখন তো ঠান্ডা একটু বেশি, সেই জন্য হিটটা একটু আসলে দিতে হয়।
হ্যাঁ, অতিরিক্ত ঠান্ডা। জি,
আচ্ছা, আর এটা আসলে কতদিন পর্যন্ত হিটটা দিবেন আপনারা?
এটা যত অতিরিক্ত শীত, এটা প্রায় আপনার যাইয়া ওই 16-17 দিন করে এরকম হিট দেওয়া লাগবে, তারপরে যে এটা কমানো যাবো আর কি, এর আগে কমানো যাবে না।
বুঝতে পারছি বিষয়টা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আরেকটা বিষয় আমি এক ফার্স্ট বলতে চাই যে সমস্যাগুলো নিয়ে বলতে চাচ্ছি, আপনি যেহেতু নতুন শুরু করতেছেন, আবার অনেকে আসলে পুরান খামারে আমরা ভিজিট করি, সেই জন্য আসলে বলতে চাই যে আপনারা এক চালান মুরগি বিক্রি করার পর ঘরটা আসলে জীবাণুমুক্ত করার জন্য কিভাবে আসলে আপনারা করে থাকেন?
হুম, গড়টা এক চালান বেচার পরে 2 দিন গড়টা শুক দিই, হ্যাঁ, শুক দেওয়ার পরে এটা ভালো করে চাষি, মানে কোদাল দিয়ে ভালো করে পরিষ্কার করি, পরিষ্কার টরিষ্কার কইরা পরে ভালো করে ঘোরা আপনি কইরা পরিষ্কার টরিষ্কার কইরা এটা পরে আপনার ওই ফুল পাউডার আছে, তার বাদে ওই যে ব্লিচিং পাউডার আছে, মানে এগুলা জীবাণুমুক্ত যেগুলা ওষুধগুলো আছে এগুলো আগে মারি, মারার পরে একদিন রাখি।
শুকান। আচ্ছা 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 আচ্ছা, 1200 মুরগির ক্ষেত্রে কি পরিমাণ ব্লিচিং পাউডার আপনি দিয়ে থাকেন?
ব্লিচিং পাউডার তো একবারই দিতে হয়, হ্যাঁ, এখানে কেজি 1-1.5 কেজির মতো দিতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, 1.5 কেজির মতো দেন।
হ্যাঁ, আর হ্যাঁ, চুন আপনার 15 কেজির মতো চুন দিই।
আর চুন দিয়ে থাকেন কি? চুন কি পরিমাণ? 15 কেজি, ঠিক আছে, এটা প্রপার নিয়ম।
জি,
আর চুনের সাথে আর কি দিয়ে থাকেন?
চুনের সাথে ব্লিচিং পাউডার দেই, আবার হুইল পাউডার দেই, হ্যাঁ, লবণও দেই।
এটি দেন। আচ্ছা, আমি আপনাকে আরেকটা ইনফরমেশন দেই, সেটা হলো যে আপনি লবণ কি পরিমাণ দেন? লবণ এটা ঠিক আছে,
লবণ বেশি না, 2.5 কেজির মতো দিই আর কি।
2.5 কেজি, ঠিক আছে।
জি, 2.5 কেজির মতো।
লবণে কিন্তু অনেক ব্যাকটেরিয়া ভাইরাস ধ্বংস করে, এটা খুবই একটা সুন্দর বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2.5 কেজির মতো দিই।
আপনি আরো কিছু দিয়ে থাকেন কি জীবাণুমুক্ত করার জন্য?
না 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 না, এইটুকু দিয়ে দিয়ে আপাতত।
আচ্ছা, এখানে আরো দুইটা জিনিস আমি যোগ করে দেই, সেটা হচ্ছে যে আমি তো অনেক ফার্ম ভিজিট করে থাকি, ওনারা যারা নতুন অনেক অভিজ্ঞ উদ্যোক্তা আছেন, 8 বছর বা 12 বছর আসলে ফার্মিং জগতে আছেন, ওনারা আসলে বলে থাকেন বা আসলে ডক্টরদের সাথে আমরা পরামর্শ করে থাকি, ডক্টররা বলে থাকেন যে আপনারা ব্লিচিং পাউডার, চুন আর হচ্ছে লবণ দেন, এটা ঠিক আছে, এটার সাথে আপনি কেরোসিন ইউজ করবেন, হাফ লিটার বা 1 লিটার কেরোসিন ইউজ করবেন।
জি আছে কেরোসিন।
কেরোসিন কিন্তু অনেক ব্যাকটেরিয়া ভাইরাস থেকে মোটামুটি মুক্ত করার জন্য খুবই ভালো একটা ইয়া। আর হচ্ছে এক ধরনের তুইতা পাওয়া যায়, এটাও দিবেন হাফ কেজি বা 1 কেজি পরিমাণ, তাহলে আপনার জীবাণুটা খুবই সুন্দরভাবে ধ্বংস হবে।
আচ্ছা,
আর জীবাণুনাশক দিয়ে পুরা ঘর স্প্রে করবেন এবং ঘরের বাহিরে 4 ফিট সহ এটা করবেন, তাহলে মুরগি আরো সেফ থাকবে।
হ্যাঁ, 4 বছর
আচ্ছা, এরপর আমরা জানতে চাইবো যে আপনি যেহেতু নতুন শুরু করছেন, 1200 মুরগির ক্ষেত্রে আপনি এট ফার্স্ট প্রফিট কেমন পাইছেন?
না, ওই তারিখে আমরা প্রফিট পাই নাই, তবে লস না, মানে লাভ না, মুরগি হ্যাঁ সমান সমান হয়েছে আর কি।
যে লস বা মুরগি মারা গেছে সমান হয়েছে। আচ্ছা, ওই তারিখে কতগুলা মুরগি মারা গেছে আপনার, বা 1-2 তারিখে?
ওই তারিখে আমার মুরগি মারা গেছে 172-73টা মুরগি মারা গেছে। হ্যাঁ হ্যাঁ, সমান সমান হয়েছে আর কি।
173টা, সেই জন্য সমান সমান আসছে আর কি। আসলে মুরগি লালন পালনের ক্ষেত্রে বাজারের উপর বেরি করে যে আপনার লাভ লসের, অনেক সময় বাজার বেশি থাকলে লাভটা বেশি আসে বা কম থাকলে কম আসে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আপনার 172টা মুরগি আসলে কি রোগের কারণে মারা গেল?
ওই ডাউট রোগের কারণে মারা গেছে।
ড্রাউট।
ওই টাইমে তো আমরা সবাই নতুন ছিলাম, বুঝছি না কিছু।
বুঝতে পারছি,
আর যা ডিলার ছিল উনারাও নতুন ছিল আর কি।
বুঝতে পারছি, বুঝতে পারছি,
হ্যাঁ, মানে এই জন্য সবার ভুল বলে আর কি ওইটা সমস্যাটা বেশি দাঁড়াইছে।
সমস্যা হয়েছে। আচ্ছা, ওই গ্রাউট লুকের জন্য আসলে ওই সময় কি কি প্রতিষেধক নিছেন বা কি সমস্যা হয়েছিল নাকি
হ্যাঁ, মানে কি কি যে মানে ওই আপনার যে অ্যান্টিবায়োটিক ওষুধ, মানে ইচ্ছা মতো অ্যান্টিবায়োটিক ওষুধ চালাইছে।
এগুলা দিছে, ডক্টরের পরামর্শ নিয়ে পরে নিছেন?
হ্যাঁ, ওইগুলা ডক্টর বলছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর হচ্ছে এট ফার্স্ট মুরগি উঠানোর পর আপনারা কি কি ভ্যাকসিন করে থাকেন?
এক পাশ উড়ানোর পর আপনার ওই একটা মানে প্রথম দেওয়ার পরে একটা ওষুধ দিয়ে দেয়, ওইটা মানে মুরগি নামানির 1 ঘন্টা পরে ওইটা দিতে হয়। ওটা খাওয়ানোর পরে আপনার 3 দিন, এদের কি 4 দিন পরে দিল ভ্যাকসিন চোখে দিবার দিকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 6 দিন দিছে চোখে দেওয়ার জন্য একটা ভ্যাকসিন।
চোখে দেওয়ার জন্য 6 দিনের মধ্যে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা। প্রথম দিন থেকে যে আসলে একটা মুরগির যে ইয়ের জন্য একটা নাভি শুকানোর জন্য যে একটা মেডিসিন দিতে হয়, এটাও তো দেন
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই তো নামানির প্রথম পরে আর কি দেওয়ার লাগে।
নামানির পর থেকে?
হ্যাঁ হ্যাঁ, আর না না তো শুকায় আপনার ওই ইয়ে হিটের কারণে বেশি।
বুঝতে পারছি, এটা খুবই ভালো, সমস্যা নাই। এরপর হচ্ছে ওই যে বেশি, হ্যাঁ হ্যাঁ, প্রপার হিটটা যদি দিতে পারেন তাহলে নাভিটা সবচেয়ে বেশি শুকায়।
হ্যাঁ, সবচেয়ে বেশি শুকায়।
আর হচ্ছে আপনার নিচে যদি আসলে বিছানা খুব শুকনা থাকে ওই ক্ষেত্রে আসলে, আর মুরগি ধরলেও কিন্তু বোঝা যায় যে আসলে নাভিটা কি অবস্থায় আছে বা কিরকম অবস্থায় আছে এটা আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যায়।
আর বিষয় হচ্ছে যে আরেকটা বিষয় আপনাদের কাছ থেকে জানতে চাইবো, সেটা হচ্ছে যে আপনারা গামবোরো পরে হচ্ছে যে রানীক্ষেত এগুলো ভ্যাকসিন করে থাকেন কিনা?
হ্যাঁ, রানী খেয়ে তার গামবোরো এটা আমরা ভ্যাকসিন করি না।
করে থাকেন এগুলো? করেন না,
না, এটা আঙ্গর ডাক্তারও বা ডিলারও করে যেহেতু আমরা নতুন এটা সম্বন্ধে তেমন নেই।
আপনারা যে নির্দেশনা দেয় ওইটাই করেন।
হ্যাঁ, হ্যাঁ, যে নির্দেশনা দেয় এটা আমরা ওই নির্দেশনার মতো কাজ করি।
এটা করতে হয় আসলে দুইটা রানীক্ষেত আর গামবোরো ভ্যাকসিনটা এটা করতে হয়। সেটা হলো যে আপনার ধরেন হচ্ছে যে এটা দুইটা আসলে ভ্যাকসিন করার পর বুস্টার ডুস্টার সহ যদি করেন তাহলে আপনার ওই যে বললেন না যে মুরগি 172টা মরে গেছে, এটা কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ
আপনার ডিলারের কাছ থেকে পরামর্শ নিয়ে বা ডক্টর যারা আসলে অভিজ্ঞ ডক্টর আছেন, ডক্টর তো সবই অভিজ্ঞ আছে, বা যারা এক্সপার্ট মুরগি লালন পালন করে থাকেন তাদের কাছ থেকে পরামর্শ নেবেন কি জন্য মুরগি মারা গেল বা আসলে কি করতে হবে, কোন সময় কি করতে হবে, সেই জন্য আপনাদের অনেকটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আরেকটা বিষয় আমি বলতে চাই, সেটা হলো যে আপনার এই ভ্যাকসিনগুলো বুস্টার ডোজ সহ করবেন, তাহলে মুরগি অনেক ভালো থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এরপরে আসলে আপনি আমরা আরেকটু আসলে নতুন উদ্যোক্তা যারা আসলে ব্রয়লার শুরু করতে চায় ফার্মিং সম্পর্কে, তাদেরকে আসলে আমি বলতে চাই আপনার ঘরটা ক্রিয়েট করাতে কত টাকা খরচ হয়েছে?
আমার ঘরটা ঠিক করতে মতো 2.5 লক্ষ টাকার মতো খরচ হয়েছে আর কি।
আচ্ছা,
তারপরে নিজের তো পরিশ্রম যা গেছে ওরা বাদ, নিজের পরিশ্রম ছাড়া এমনি 2.5 লক্ষ টাকার মতো গেছে আর কি।
1400 স্কোয়ার ফিট মুরগির জন্য 2.5 লক্ষ টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, 2.5 লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
আপনি তো মোটামুটি
যা হয়তো কিছু কাঠকুট আর কি সেকেন্ড হ্যান্ড আছে এই জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছি, 2.5 লক্ষ টাকা খরচ হয়েছে, খুবই ভালো। অনেকে কিন্তু এখন হচ্ছে কম্বল আর কাগজ দিয়ে করে থাকে ঠান্ডার জন্য, আর মাটিটা টিন যেটা আছে এটাও ঠান্ডা, ভালো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা বিষয় আমি আপনার কাছে জানতে চাইবো, যারা নতুন উদ্যোক্তা শুরু করতে চায় ব্রয়লার বা ফার্মিং, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
ভালো যাবে। এটা সবচেয়ে বেশি হলো যদি নিজের অর্থায়ন দেয়া একজন করতে পারে তাহলে তাদের জন্য সবচেয়ে বেশি ভালো।
প্রফিটটা বেশি থাকে,
হ্যাঁ, প্রফিটটা বেশি থাকে, তাদের পরিশ্রমটা কাজে লাগে। আর যারা এই যে ঘর ভাড়া আপনার ওই ডিলারের মাধ্যমে আইনে করুন লাগে, এদের জন্য বেশি একটা পারফেক্ট না, সুবিধা না।
প্রফিট না, বুঝতে পারছি।
কারণ দেখা যাইতেছে
আচ্ছা, 1200 মুরগির ক্ষেত্রে আপনি কতগুলো খাবার পাত্র আর কতগুলা পানির পাত্র দিয়েছেন?
1200 খাওয়ার পাত্র হইলো আপনার, পানির পাত্র হইলো 25টা, 25-26টা আর কি।
আচ্ছা, এটা ঠিক আছে।
হ্যাঁ, আর খাওয়ার পাত্র ওইরকমই আর কি, 25-26টার মতোই আছে,
আচ্ছা, আর খাবার পাত্র? আচ্ছা, খাবার পাত্রটা একটু প্লাস করে নেবেন, কারণ আসলে খাবার পাত্র হচ্ছে 1200 মুরগির ক্ষেত্রে অবশ্যই সর্বনিম্ন 40টা দিতে হয়, অনেক ক্ষেত্রে অনেক ফার্মিং আরো বেশি দিয়ে থাকে।
40টা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটা প্লাস করে নেবেন তাহলে হবে। আসলে ওই পানি একটু কম দিলেও হয়, সমস্যা না, কিন্তু খাবার পাত্রটা প্লাস করতে হয়। আর হচ্ছে যে আপনারা যেহেতু নতুন শুরু করছেন, সমস্যা নাই, খুবই মনোযোগ সহকারে করেন। আর যদি মুরগির কোনো সমস্যা হয় ডক্টরের সাথে আসলে পরামর্শ করে থাকবেন, যেগুলো সমস্যা হয়ে থাকে এগুলোর ব্যাপারে পরামর্শ নিয়ে সাথে সাথে আসলে চিকিৎসা দিবেন, তাহলে মুরগিগুলো খুবই সেফ থাকবে এবং ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আর মোটামুটি হচ্ছে 7 থেকে 8 চালান বিক্রি করার পর যদি মনে হলো যে না, কোম্পানির আন্ডারে পাওয়ার পর আপনার মোটামুটি ভালো একটা অভিজ্ঞতা চলে আসছে, যে মানুষ কিন্তু করতে করতে পরে অভিজ্ঞতা অর্জন করে, তারপর আপনি নিজেই শুরু করতে পারবেন, ওই সময় প্রফিটটা টোটালি আপনারই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আর যখন আপনি অভিজ্ঞ আসলে উদ্যোক্তা হয়ে যাবেন তখন কিন্তু আপনার লসটা থাকবে না।
না না, হ্যাঁ হ্যাঁ।
শুরু করেন, সমস্যা নাই। আসলে দর্শকদেরকে সুন্দর ইনফরমেশন দিয়ে আসলে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আজকে আসলে আমরা চলে আসছিলাম যে একটা নতুন ফার্মিং স্টার্ট করেছেন উনি, আসলে প্রায় 3-4টার মতো চালান বিক্রি করেছেন। উনি আসলে আপনার সমস্যাগুলো তুলে ধরলেন এবং অনেক ইনফরমেশন দিয়ে থাকলেন। সকলে ভালো থাকবেন। WS DB media আসলে সবসময় তরুণ যারা আছে, উদ্যোক্তা নতুন শুরু করতে চায় ব্রয়লার বা অন্য অন্য যারা ফার্মিং আছেন, তাদের আসলে সবসময় সত্য যে আসলে লালন পালনের যে কিছু ব্যাপার আছে, যে আসলে যে সমস্যাগুলো আসলে থাকে মুরগির জন্য, এগুলো আসলে তুলে ধরা হয়। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।